আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দাজ্জালের সাথে দেখা হওয়া সাহাবীর ঘটনা। আপনি কি জানেন, এক সাহাবী এমন একজনের সাথে দেখা করেছিলেন যিনি নিজেকে দাজ্জাল বলে দাবি করেছিলেন। তিনি কি দেখেছিলেন? দাজ্জাল তখন কোথায় ছিল? কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার ব্যাখ্যা দিয়েছিলেন? আজকের আলোচনায় আমরা আপনাদের সামনে তুলে ধরব সাহাবী তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রহস্যময় সেই সাক্ষাতের ঘটনা। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একসময় খ্রিস্টান ছিলেন, পরে ইসলাম গ্রহণ করেন। তিনি একদা একদল লোকের সাথে সমুদ্রযাত্রায় বের হন, কিন্তু সমুদ্রের প্রচণ্ড ঝড়ের কারণে তাদের জাহাজ দিক হারিয়ে ফেলে। তামিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীরা বহুদিন সমুদ্রের দিকভ্রান্ত অবস্থায় ছিলেন। একদিন তারা একটি দ্বীপ দেখতে পেলেন এবং নৌকা নিয়ে সেখানে ভিড়লেন। দ্বীপে প্রবেশ করতেই তারা দেখতে পেল এক অদ্ভুত প্রাণী, যার শরীর লোমে ঢাকা ছিল। এটি মানুষের মতো কথা বলতো, কিন্তু তার চেহারা ছিল অদ্ভুত। হাদিসে বলা হয়েছে, সেখানে তারা ঘন লম্বা লোম বিশিষ্ট এক জন্তুর সাক্ষাৎ পেয়ে বলল, তোমার জন্য দুঃখ হয়, তুমি কে? সে বলল, আমি জাসসাহ। তোমরা এই মন্দিরের লোকটির নিকট যাও, কেননা সে তোমাদের সংবাদের জন্য খুবই আগ্রহী। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন সে একটি লোকের নাম বলে দিল, তখন সে শয়তান কিনা এ ভয়ে আমরা দ্রুতগতিতে চলতে লাগলাম। আল জাসসাহ কে? এটি একটি গুপ্তচর ছিল যে মানুষের খবর সংগ্রহ করত। এটি তাদেরকে বলল, ওই গুহার মধ্যে যাও, সেখানে একজন মানুষ অপেক্ষা করছে যে তোমাদের সাথে কথা বলতে চায়। তামিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীরা গুহার ভেতরে প্রবেশ করলেন। সেখানে তারা দেখতে পেলেন বিশাল আকৃতির এক প্রাণী, যার হাত পা বাঁধা। হাদিসে আছে, আমরা সেখানে পৌঁছে দেখলাম বিশাল দেহি এক লোক শিকলে বাঁধা, তার হাত লোহার শিকলে বাঁধা এবং তার দুই পায়ের মাঝখানে মোটা লোহার শিকল। দর্শক, চলুন আমরা দাজ্জালের প্রশ্নগুলো শুনে আসি। দাজ্জালের প্রশ্ন ও সাহাবীর উত্তর। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীরা যখন দ্বীপে গিয়ে গুহার ভিতরে দাজ্জালকে দেখতে পেলেন, তখন সে তাদের বিভিন্ন প্রশ্ন করতে শুরু করলো। দাজ্জালের করা প্রশ্ন ও সাহাবীদের উত্তর। প্রশ্ন ১, আজকের দিনে আরবদের অবস্থা কেমন? উত্তর, আরবদের অবস্থা ভালো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন এবং অনেকে তার অনুসরণ করেছে। প্রশ্ন ২, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মক্কা মদিনায় পৌঁছেছেন? উত্তর, হ্যাঁ, তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন এবং সেখানে অবস্থান করছেন। প্রশ্ন ৩, আরবরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করেছে? হ্যাঁ, তারা যুদ্ধ করেছে, কিন্তু শেষ পর্যন্ত তিনি বিজয়ী হয়েছেন।
প্রশ্ন 4, বুহাইরাতু তাবারিয়া হ্রদ কেমন আছে? এই হ্রদের এখনও প্রচুর পানি আছে। দাজ্জাল তখন বলল, একদিন এই হ্রদের পানি শুকিয়ে যাবে। প্রশ্ন 5, বাইসান নামক অঞ্চলের খেজুর বাগান কেমন আছে? উত্তর, সেই খেজুর বাগান এখনও ফল দিচ্ছে। দাজ্জাল বলল, একদিন এই বাগান শুকিয়ে যাবে আর খেজুর ফল দেবে না। প্রশ্ন 6, জমজম কূপের পানি কেমন আছে? জমজম কূপের পানি প্রচুর, মানুষ এটি ব্যবহার করছে। দাজ্জাল বলল, একদিন এটি শুকিয়ে যাবে। এই দ্বীপে বাঁধা দাজ্জাল একদিন মুক্ত হবে। সে পৃথিবী ভ্রমণ করবে এবং মানুষকে বিপদগামী করবে। দাজ্জালের বৈশিষ্ট্য কেমন হবে? ইসলামিক হাদিসগুলোতে দাজ্জালের কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে। দাজ্জালের এক চোখ নষ্ট থাকবে, কপালে কাফের লেখা থাকবে, তাকে দেখে সাধারণ মানুষ মুগ্ধ হয়ে যাবে। সে মিথ্যা অলৌকিক ক্ষমতা দেখাবে, তার হাতে জান্নাত ও জাহান্নামের মতো কিছু থাকবে। দাজ্জাল মুক্ত হলে কি ঘটবে? একদিন সে পৃথিবীতে মুক্ত হবে এবং মানুষকে বিভ্রান্ত করতে শুরু করবে। কোরআন ও হাদিসে বলা হয়েছে, দাজ্জাল 40 দিন পৃথিবীতে থাকবে। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান এবং তার পরের দিনগুলো স্বাভাবিক দিন আসবে। সে এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে বেড়াবে এবং মানুষকে বিভ্রান্ত করবে। ইমাম মাহাদি ও ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে পরাজিত করবেন। যখন দাজ্জাল সারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে, তখন ঈসা আলাইহিসসালাম নেমে আসবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন লোদ গেটের ফিলিস্তিনের নিকটে। ঈসা আলাইহিসসালাম এর ফু দেওয়ার সাথে সাথে দাজ্জাল ধ্বংস হয়ে যাবে। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রহস্যময় সাক্ষাৎ আমাদের সামনে এক গুরুত্বপূর্ণ সত্য তুলে ধরে।